বন্ধুরা, আমাদের আমাদের যে টাওয়ারটি করা, যে দেখেন আমাদের টাওয়ারটা কিন্তু এখানে একটা বিদ্যুতের খুঁটির সাথে একটা বার ডিসি দিয়ে উপরে দেখেন ওই যে তিনটা আলতায় লাগানো আছে, তিনটা ডিসি। এখন কিন্তু আমাদের চারি সাইডে কিন্তু খুব ভালোভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আমাদের নতুন সিস্টেমে কার্ড এখন থেকে তৈরি হচ্ছে। আপনারা যদি এরকম সিস্টেম করে নিতে চান, এরকম কার্ডের সিস্টেম, এই একদিন পনেরো টাকার কার্ডগুলো, তাহলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। বন্ধুরা, আজ দেখাবো যে কিভাবে আমরা ওয়াইফাই জোনটা সেট আপ করি এবং কিভাবে মেশিনগুলো আমাদের লাগানো হয়েছে। বন্ধুরা, আমাদের দেখেন এইখানে এখানে কিন্তু আমাদের যে মেন ISP থেকে যে লাইনটা এসেছে, আমাদের ওই অনুতে এসেছে, ওইখান থেকে একটা কেবল নিয়ে আমাদের কিন্তু mikrotik এর এক নাম্বার পোর্টে এখানে লাগানো আছে। এইখান থেকে আমাদের কিন্তু কেবলের মাধ্যমে কিন্তু ওই যে উপরে আলতায় রাউট ওই একটা সুইচ লাগানো আছে, ওইখান থেকে কেবলের মাধ্যমে চারটা আলতায় লাগানো আছে। তা বন্ধুরা, আর এটা হচ্ছে আলাদা রাউটার। আপনারা চাইলে আপনাদের যাদের এরকম বাড়িতে রাউটার আছে, ওইখান থেকে কেবলের মাধ্যমে আপনারা mikrotik এর লাইন দিতে পারবেন। আর এই রাউটারটা দিয়ে আপনাদের এই রাউটারটা দিয়ে আপনাদের ঘরের ভিতরে যতগুলো লাইন আছে আপনাদের নিজস্ব সেগুলো চালাতে পারেন। আর যেগুলো ভাউসার সিস্টেম করবেন, কার্ড সিস্টেম, সেগুলো আপনারা এরকম একটা mikrotik দিয়ে আপনারা করতে পারেন। আমাদের দেখেন এই যে আমাদের কিন্তু আমাদের যে mikrotik টা, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ আট টু। এই রাউটারটা খুবই ভালো মানের রাউটার। এতে আমাদের আমরা ব্যবসা করি এটা দিয়ে, আমি যে ব্যবসা করি আমার ওয়াইফাই জোনটা কিন্তু এটা দিয়েই খুবই ভালোভাবে ভালোভাবে ম্যানেজমেন্ট করতে পারি আমি। আর আপনারা যারা ওয়াইফাই জোন করতে চান বিদেশে বা বাইরে অন্য অন্য দেশে যারা আছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারাও ভাউসার সিস্টেম ওয়াইফাই জোন করতে পারেন। আমাদের কার্ডগুলো আপনারা আমাদের মাধ্যমে ম্যানেজমেন্ট করতে পারেন। এক আমাদের কার্ডগুলো হবে এরকম সিস্টেম এরকম হবে, আপনারা এরকমভাবে প্রিন্ট করে বের করে নিতে পারবেন কম্পিউটার বা মোবাইল দিয়ে বাইর করে নিয়ে আপনারা এরকমভাবে কার্ড দিবেন। এই একটা কার্ডে, এই যে একটা কার্ড এক মাস এক মাস বা পনেরো দিন যে কার্ডটা আপনাদের কাছ থেকে নিবে গ্রাহক, সেই কার্ডটা শুধুমাত্র সেই কয়দিন ব্যবহার করতে পারবে। ব্যবহার এই কার্ডটা যতদিন মেয়াদ থাকবে ওই কয়দিন সে চালাতে পারবে। এটা মেয়াদটা শেষ হয়ে যাবে অটোমেটিক তার আমাদের যে ডিভাইসটা আপনাকে দেবো ডিভাইসটিকে তাকে কেটে ছেড়ে দেবে। দেওয়ার পরে আবার আপনার কাছ থেকে এরকম কার্ড নিতে হবে, না নিলে সে ইন্টারনেট ব্যবহার করতে পারবে না। তা বন্ধুরা, আপনারা যারা সৌদি আরব, দুবাই বা অন্যান্য বাইরের কান্ট্রিতে যারা আছেন, যারা ওয়াইফাই ব্যবসা করেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এরকম কার্ড সিস্টেম করে নিতে পারেন। আর যারা নতুন প্রোডাক্ট নিতে চান ওয়াইফাই জোন করার জন্য, এরকম mikrotik নিতে চান বা অন্য অন্য mikrotik নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা প্রথমে এক হাজার টাকা অ্যাডভান্স নিই, বা বাদ বাকি টাকাগুলো আপনারা এই মালটি পাবেন, পাওয়ার পরে আপনারা নিতে পারেন। আমাদের কাছে cat-six cable এবং ভালো মানের Altai C one router, outdoor router আমাদের কাছে আছে। এক কিলো পর্যন্ত আমাদের পরীক্ষা করায় এক কিলো পর্যন্ত ভালোভাবে রেঞ্জ পায় ফাঁকা স্পেসে, আর অন্য সাইডে একটু কম পায়, দুই তিনশো মিটার পাবে অন্য সাইডে। তা আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর চলুন আপনাদেরকে দেখাই আমাদের বাইরে। বন্ধুরা, আমাদের আমাদের যে টাওয়ারটি করা, যে দেখেন আমাদের টাওয়ারটা কিন্তু এখানে একটা বিদ্যুতের খুঁটির সাথে একটা বার ডিসি দিয়ে উপরে দেখেন ওই যে তিনটা আলতায় লাগানো আছে, তিনটা ডিসি। এখন কিন্তু আমাদের চারি সাইডে কিন্তু খুব ভালোভাবে নেট পাচ্ছে। তা বন্ধুরা, আপনারা এরকমভাবে ওয়াইফাই জোন করতেছেন আলতাইসি রাউটার দিয়ে, খুবই ভালো মানের রাউটার এটা, তাহলে আপনারা এরকম রাউটার নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা নিয়ে ওয়াইফাই জোনের কার্ড সিস্টেম ব্যবসা করতে পারেন। তা বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ। আর এই আলতাই সিওনের রেস টেস্ট করার ভিডিও যদি আপনারা চান তাহলে দিতে পারবো, অথবা আমাদের চ্যানেল দুইটি দুটি চ্যানেলেই দেওয়া আছে, দেখেন অনেক ভিডিও ওয়াইফাই জোনের, আপনারা ওগুলো দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আপু তোমার একটা ভিডিওতে আছে।